বান্দা পাপ করলে আল্লাহ বাম কাঁধের ফেরেশতাকে বলে, লা তুকতুব তাকতুব জামবাহু, এই ওর পাপ লেখো না, তুমি থামো, ওকে অবকাশ দাও, সময় দাও 6 ঘন্টা। কয় ঘন্টা? 6 ঘন্টা। দেখি বান্দা ক্ষমা চাই কিনা, ক্ষমা চাইলে আমি আল্লাহ ক্ষমা করে দেব। কথা কি বুঝতে পারছেন? 6 ঘন্টা অবকাশ দেয়, এর মধ্যেও আল্লাহর হিকমা আছে। সেটা কি? একটা সালাত থেকে আর একটা সালাত কিন্তু 3 ঘন্টা না, 6 ঘন্টা না, তাই না? আপনারা পড়েন তাই হতে পারে, আল্লাহ চান, দেখেন কিভাবে করে দিয়েছেন। ফজর পড়লেন, ফজর পড়লেন কয়টার দিকে? 5:30 নাকি না 5:45? কয়টায় হয় ফজর? জামাত হয় কয়টায়? 5:40, তাই না?
5:40।
এটা ঠিক বলেছেন। কে বললেন এটা?
আমাদের আমাদের ওখানে 5টা
5:40, তাই না? 5:40, মার্শাল, এটা ঠিক আছে। তো 5:40 হতে হতে 6টা হয়ে যায়, 20 মিনিট লাগে। 6টা, 6 6 কত হয়?
12,
12। এখন জহরের সালাতের টাইম হচ্ছে 11টা 58 মিনিটে, তাহলে তাও 5 ঘন্টা কয় মিনিট? 6 ঘন্টা এখনো হয়নি, কিন্তু 5 ঘন্টা 58 মিনিট হয়েছে।
5 ঘন্টা 58 মিনিট।
খুব ভালো করে বুঝেন। আল্লাহ আকবার, আল্লাহ কি চান দেখেন। মানে আজান হয়ে গেল, আজান হয়ে গেল, আপনি ওযু করবেন তার আগেই, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা উনাব্বিকুম মা ইয়ামহুল্লাহুল খাতায়া, 31 নম্বর হাদিস, সহিহ সনদে আসছে তিরমিজির মধ্যে, সরি 51 নম্বর হাদিস। আমি কি তোমাদেরকে বলে দেব কোন কাজ করলে আল্লাহ তোমাদের সব পাপকে ক্ষমা করে দেন? নাম্বার 1, দেখেন সালাতে ঢুকে নিনি, তার আগেই বলছেন আল ইসবাগুল উযু, ইসবাগুল উযু আলাল মাকারে, কষ্ট সত্ত্বেও যে পূর্ণরূপে ওযু করে আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেন। 2, ইন্তেজারুস সালাহ বাদাস সালাহ, এক সালাতের পরে আরেক সালাতের জন্য অপেক্ষায় থাকে। আপনি ফজর পড়েছেন, অপেক্ষায় আছেন কখন যেন জহরের টাইম হয়ে যায়, কখন যেন জহরের টাইম হয়ে যায়। আপনার বৌমাকে বলছে, বৌমা মা দেখো তো মনে হয় টাইম হয়েই গেল কিনা। কিছু কিছু মুরব্বী কিন্তু এখনো আছে, আপনার এলাকা না থাকতে পারে কিন্তু আছে। দেখো তো মা মনে হয় টাইম হয়ে গেল, ওই তো গোসল করে রেডি, এখন 11টা বাজেইনি, 11:30টায় বলছে দেখো মনে হয় টাইম হয়ে গেল। এরকম লোক আমার দেখা আছে, এখনো আছে। তখন বলছে যে না আব্বার টাইম এখনো হয়নি, 11:30 বাজছে, এই তো সময় হয়ে যাচ্ছে, ও মসজিদে যাওয়ার জন্য রেডি। আপনি কি মনে করেন এ লোকের পাপ আছে? পাপ আছে এ লোকের? না, প্রশ্নই আসে না। ইন্তেজার সালাহ বাদ সালাহ, এক সালাত পড়ে ফেলেছে, এটা নিয়ে তার চিন্তা নাই, আরেক সালাতের জন্য অপেক্ষা করে, আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেন। আর একটা কি, কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যে গুটি গুটি পায়ে মসজিদে যায় আল্লাহ তার পাপ রাখেন না, ক্ষমা করে দেন। এখনো কি সালাত পড়েছে? বুঝেন না মনে কথাটা। এইগুলো হলো প্রস্তুতি, তাই আল্লাহ ক্ষমা করে দেন। ওই যে 6 ঘন্টা মনে আছে, আপনি জহর পড়ে ফেললেন 12:15টায়, 12:15টায় পড়তে হবে জহর, 12:15টাতেই পড়তে হবে। আপনাকে কে বলেছে একটাই পড়বেন, 1:15টায় পড়বেন আর আওয়াল ওয়াক্তে থাকবে? টাইম হওয়ার সাথে সাথে আজান হবে, 15 থেকে 20 মিনিটের মধ্যে জামাত হবে, এটা আওয়াল ওয়াক্ত। আর জহর থেকে নিয়ে আসর পর্যন্ত কয় ঘন্টা বলেন? কয় ঘন্টা?
3 ঘন্টা, 3 ঘন্টা।
6 ঘন্টা কি না? আসর থেকে মাগরিব কয় ঘন্টা? 6 ঘন্টা। মাগরিব থেকে এশা কয় ঘন্টা? এশা থেকে তাহাজ্জুদ কয় ঘন্টা? আমি মাঝখানে অনেক কথা বলিনি। এই দিনের বেলা যেন মানুষ পাপ মুক্ত থাকে, এই জন্য ফজরের পরে সালাতুল ইশরাক, 9:30টায় হলো সালাতুল জোহা, 11:30টায় 11টায় হলো সালাতুল আওয়াবিন। বুঝতে পারছেন কথা? আল্লাহ চান আমার বান্দা সবসময় পাপ মুক্ত থাক, সবসময় চান। কিন্তু বান্দাকে এই ভাবনা ভাবে? বান্দা এই বক্তব্য শুনেইনি কোনোদিন যে আল্লাহ এইভাবে আমাদের পাপ মুক্ত রাখতে চান। আপনি কোনোদিন বিশ্লেষণ করেছেন? আমি যেভাবে বললাম, আর আমি জানতাম না।
বুঝেননি কথা? আমি জানতাম না যে আল্লাহ মানুষকে পাপ মুক্ত রাখার জন্য এই রকম ভাবে রহমত নাজিল করেন। আরেকটা বলি আপনাদেরকে, আরেকটা বলি, দেখেন আল্লাহকে বুঝেন কিনা আপনি। আল্লাহ এবাদতটা যে করতে চান না আপনি, কি শাস্তি যে আল্লাহ দিবেন আপনাকে, আপনি হিসাবও করতে পারবেন না। শুধু পাপ থাকার কারণে আপনার চাওয়া কবুল করবে না। শুধু আদম আলাইহিস সালাম একজন নবী, সকল মানুষের বাপ, সকল মানুষের বাপ একজন নবী, আল্লাহ তাকে পৃথিবীর সব জ্ঞান দান করেছিলেন। কোনো জ্ঞান থাকে জানো, পৃথিবীর সবচেয়ে শিক্ষিত মানুষ, বড় জ্ঞানী মানুষের নাম হলো আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ সব শিক্ষা দিয়েছিলেন। সেই মানুষটাকে বলেছিলেন তুমি ওই গাছের কাছে যেও না, শুধু গেছেন। আল্লাহ তাকে তার স্ত্রীকে যিনি হাত দিয়ে তৈরি করেছেন সেই বান্দাকে আল্লাহ ন্যাংটা করে ছেড়ে দিয়েছেন। কথা বুঝেননি? ন্যাংটা করে ছেড়ে দিয়েছেন। তুমি গেলে কেন? বেশি পাপ করেছিলেন? উনি হারাম খেয়েছিলেন? জেনা করেছিলেন? সুদ খেয়েছিলেন? শুধু বলে গাছের কাছে যেন গেছে শুধু, তাও শয়তানের কুমন্ত্রণে, তাই না? চিন্তা করেন, স্বামী স্ত্রী উভয়কে জান্নাতের মধ্যে আল্লাহ ন্যাংটা করে দিয়েছেন একবারে। যা, তোদের কাপড়ই থাকার যোগ্য না, ন্যাংটা করে দিয়েছেন। শুধু একটা একটা নিষেধাজ্ঞা অমান্য করার কারণে ন্যাংটা করে ছাড়ছেন একবারে, কাপড়ই দেননি। এক। দুই নম্বর, জান্নাতের গাছের পাতা দিয়ে ইজ্জত ঢাকার চেষ্টা করেছেন, আল্লাহ তাও ক্ষমা করেননি। সেটা বলে যা তো জান্নাতে রাখবো না, বের হ। কি করে দিয়েছেন? জান্নাত থেকে বের করে দিয়েছেন, দুনিয়াতে আসছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলতে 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 কাঁদতে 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 কত বছর পরে আল্লাহ ক্ষমা করেছেন, আল্লাহ ভালো জানে। ফাইজলামি, তাই না? নিয়ামতকে অস্বীকার করা একটা জিনিস, শুকরিয়া আদায় না করার একটা জিনিস, আর পাপ করা আর একটা জিনিস। আল্লাহ আপনাকে নিয়ে কত প্ল্যান পরিকল্পনা করে রাখছেন, আর আপনি এত বড় কাপুরুষ, এত বড় অকৃতজ্ঞ, আল্লাহকে আপনাকে বুঝেননি, আপনি আল্লাহকে বুঝেননি।